খরগোশ ও পায়রার ইসলামিক গল্প। পৃথিবীর এই সুবিশাল সৃষ্টির দিকে একবার তাকিয়ে দেখুন। প্রতিটি প্রাণী, প্রতিটি অণুপরমাণু তাদের নিজস্ব এক নীরব ইবাদতে মগ্ন। কিন্তু মানুষের মতোই পশুর জগতেও কি চলে না ন্যায় অন্যায়ের খেলা? যখন জীবনের সমস্ত পথ বন্ধ হয়ে যায়, তখন দুর্বল প্রাণীটিও কার কাছে আশ্রয় খোঁজে? এই গল্প বহু প্রাচীন এক মরুদ্যানের কিনারার, যেখানে সবুজের স্পর্শ বিরল, সেখানে জলের এক ফোঁটাও আল্লাহর অপার নিয়ামত। তেমনই এক মরুদ্যানের প্রান্তে পাশাপাশি বাস করত দুটি প্রাণী, একটি শুভ্র শান্ত পায়রা কাবুতার, আর একটি চতুর দ্রুতগামী খরগোশ। খরগোশ। পায়রাটি ছিল সরলতার প্রতীক, আকাশ ছিল তার ঘর, আর পৃথিবীর সামান্য দানই ছিল তার রিজেক। সে আল্লাহর উপর সম্পূর্ণ নির্ভরশীল ছিল, তার ইমান ছিল আকাশের মতোই বিশাল। অন্যদিকে খরগোশটি ছিল অস্থির, সবসময় নিজের জন্য আরও বেশি সম্পদ জমা করার চিন্তায় মগ্ন। তার গতি ছিল, কিন্তু মন ছিল চঞ্চল। এক গ্রীষ্মের দুপুরে যখন সূর্যের তেজ আকাশ থেকে আগুন ঝরাচ্ছিল, তখন তারা দুজনেই আবিষ্কার করল এক অদ্ভুত দৃশ্য। একটি পুরনো ডুমুর গাছ, যা ছিল মরুদ্যানটির একমাত্র ছায়া আর ফলের উৎস। সেই গাছের নিচে ছিল শীতল জলের একটি ঝর্ণা। দিন কাটতে থাকল, গাছের ডুমুর পাকতে শুরু করল, আর ঝর্ণার জল বইতে লাগল শীতল ধারায়। প্রথম দিকে সবই ঠিক ছিল, কিন্তু খরগোশের চঞ্চল মন বেশি দিন শান্ত থাকতে পারল না। তার চোখে কেবলই পড়ল ভবিষ্যতের লোভ। সে ভাবল, এই পায়রা তো উঠতে পারে, ও নিজেই খাদ্য খুঁজে নিতে পারে, কিন্তু আমি তো মাটির প্রাণী, আমার আরও বেশি খাবার দরকার। আর কেনই বা আমি এই বিশাল ফলন ওর সাথে ভাগ করে নেব? এভাবেই তার মনে পাপের জন্ম হল। একদিন পায়রা যখন দূরে খাদ্যের সন্ধানে গিয়েছিল, খরগোশ দ্রুত গাছ থেকে অর্ধেক ডুমুর ছিঁড়ে এনে তার গর্তে লুকিয়ে রাখল। সে ঝর্ণার ধারে পাথর দিয়ে এমনভাবে আটকে দিল যাতে পায়রা সহজে জল না পায়, কেবল সেই যেন আরাম করে জল পান করতে পারে। পায়রা ফিরে এসে যখন ডুমুরের পরিমাণ কম দেখল বা ঝর্ণার ধারে পাথর দেখল, সে অবাক হয়ে খরগোশকে জিজ্ঞেস করল, প্রিয় বন্ধু, ডুমুর কি শেষ হয়ে গেল? আর এই পাথরগুলো কেন? খরগোশ এক মুহূর্ত না ভেবে মিথ্যে বলল, আহা পায়রা, ফলগুলো তো কাকেরা খেয়ে গেছে, আর জল গরমের কারণে ঝর্ণা শুকিয়ে যাচ্ছে। আমি পাথরগুলো দিয়েছি যাতে বাকি জলটুকু না শুকোয়। তুমি তো উঠতে পারো, অন্য কোথাও থেকে জল খুঁজে নাও। পায়রা আঘাত পেল। খরগোশের চোখে মুখে সে স্পষ্ট দেখল মিথ্যার ছাপ, কিন্তু সে তর্ক করল না, কারণ তার ইমান তাকে শিখিয়েছিল, ঝগড়া বিবাদ নয়, সবরই হল মুমিনের শ্রেষ্ঠ অস্ত্র। এই বঞ্চনা চলতেই থাকল। খরগোশ দিনে দিনে আরও উদ্ধত হয়ে উঠল। সে এখন প্রকাশ্যে ডুমুর খায় আর ঠাট্টা করে পায়রাকে বলে, তুমি সারাদিন আল্লাহর নাম নাও, অথচ তোমার জন্য আল্লাহ কেন খাবার পাঠান না? তুমি যদি এতই সরল হও তাহলে উপোস করো।
পায়রা ধীরে ধীরে দুর্বল হতে থাকল। তার ডানা ভারী হয়ে আসছিল। সে আর দূর দূরান্তে যেতে পারছিল না। একদিন ক্ষুধায় ও তৃষ্ণায় কাতর হয়ে সে ডুমুর গাছের ডালে বসে পড়ল। তার চোখ দিয়ে জল পড়ছিল। সে বুঝতে পারল, পার্থিব কোনো যুক্তি বা শক্তি দিয়ে এই অন্যায়ের প্রতিকার হবে না। তার হাতে এখন কিছু নেই। অসহায় পায়রা তখন তার মুখ উপরে তুলল। আকাশের দিকে তাকিয়ে সে এক গভীর নীরব দোয়া করল। তার দোয়া ছিল কোনো অভিশাপ নয়, বরং ছিল আল্লাহর কাছে সম্পূর্ণ আত্মসমর্পণের আর্জি। সে কেঁদে বলল, হে আমার মালিক, তুমি ইনসাফের মালিক। তুমি জানো আমি কারোর ক্ষতি করিনি। এই খরগোশ আমার সঙ্গে অন্যায় করেছে, আমার রিজেক কেড়ে নিয়েছে। আমার কোনো শক্তি নেই, আমি দুর্বল, আমার সবর ফুরিয়ে আসছে। হে আল্লাহ, আমার ইমানকে তুমি রক্ষা করো, আর তুমি আমাদের মধ্যে ন্যায় বিচার প্রতিষ্ঠা করো। এটি ছিল নিছক কোনো প্রার্থনা নয়, এটি ছিল এক দুর্বল প্রাণীর গভীর তাওয়াক্কুল, আল্লাহর উপর সম্পূর্ণ নির্ভরতা। পায়রার সেই দোয়া আল্লাহর আরশে পৌঁছেছিল, কারণ আল্লাহ কখনোই মজলুমের কান্নাকে উপেক্ষা করেন না। পরের দিন ভোরবেলা খরগোশ খুব আত্মবিশ্বাসের সাথে তার গর্ত থেকে বেরিয়ে এলো। সে ভাবছিল, আজ আবার অর্ধেক ফল জমাবো আর এই নির্বোধ পায়রা না খেয়ে দুর্বল হয়ে উড়ে যাবে। কিন্তু গাছের দিকে গিয়েই সে থমকে গেল। এক ভয়ঙ্কর দৃশ্য। গভীর রাতে একটি বিষধর সাপ ডুমুর গাছের ডাল বেয়ে উঠে এসেছিল। সাপটি কোনো ফল খায়নি, বরং সে গাছের এমন একটি ডালে পেঁচিয়েছিল যেটি ছিল খরগোশের গর্তের ঠিক উপরে। খরগোশ দেখল সাপটি নড়ছে না, কিন্তু তার বিষাক্ত নিঃশ্বাস যেন সমস্ত বাতাসকে বিষাক্ত করে তুলেছে। খরগোশ তার প্রাণপ্রিয় গর্তে প্রবেশ করতে পারল না। সে ভয়ে কাঁপতে লাগল। যদি সে গর্তে ঢোকে, সাপ তাকে ছোবল মারবে, আর যদি সে বাইরে থাকে, তাহলে তাকে মরুদ্যানের তীব্র তাপ সহ্য করতে হবে। তার জমা করা ডুমুর বা জমানো জল কোনোটাই এখন তার কোনো কাজে লাগল না। তার চতুরতা, তার অহংকার সব এক মুহূর্তে শূন্য হয়ে গেল। উল্টো দিকে পায়রা যখন সকালে ঘুম থেকে উঠল, সে দেখল সাপটি কেবল খরগোশের গর্তের মুখেই পেঁচিয়ে আছে। সে সম্পূর্ণ নিরাপদ। তার ইমান তাকে শান্তি দিল। আল্লাহর পক্ষ থেকে ন্যায় বিচার এসেছিল এক নীরব প্রক্রিয়ায়। এটি ছিল খরগোশের জন্য এক ভয়ঙ্কর সতর্কতা। খরগোশ সমস্ত দিন গাছের আড়ালে ভয়ে কাটিয়েছে। সন্ধ্যার সময় যখন সাপটি চলে গেল, খরগোশ তখন মাটিতে লুটিয়ে পড়ল। সে দেখল পায়রা নীরবে এসে ঝর্ণার জল পান করছে, যা এখন পাথর মুক্ত। খরগোশ কেঁদে বলল, ও পায়রা, আমাকে ক্ষমা করো। আমি লোভী হয়েছিলাম, স্বার্থপর হয়েছিলাম। আমি ভেবেছিলাম আমার চতুরতা আর শক্তি আমার সবচেয়ে বড় আশ্রয়। কিন্তু আজ আমি দেখলাম, যখন সমস্ত চতুরতা ব্যর্থ হয়, তখন একমাত্র আল্লাহর আশ্রয়ই সত্য। তুমি উপোস করেছিলে, কিন্তু আল্লাহ তোমাকে রক্ষা করলেন। আর আমি পেট ভরে খেয়েও ভয় আর আতঙ্কে মরে গেলাম।
পায়রা শান্তভাবে উত্তর দিল, "আমি তোমাকে ক্ষমা করেছি বন্ধু, কারণ আল্লাহই ক্ষমাশীল। মনে রেখো, রিজিক আল্লাহর হাতে, কেউ কারো রিজিক কেড়ে নিতে পারে না। যে ব্যক্তি সবর করে এবং আল্লাহর উপর তাওয়াক্কুল রাখে, আল্লাহ তাকে অপ্রত্যাশিত উপায়ে সাহায্য করেন। আর যে ব্যক্তি অন্যায় করে, তার বিচার এই পৃথিবীতেই শুরু হয়ে যায়।" এরপর থেকে খরগোশ আর পায়রা মিলেমিশে থাকল। খরগোশ আর কখনো নিজের সম্পদ নিয়ে অহংকার করেনি। সে শিখেছিল, জীবনের আসল সৌন্দর্য লুকিয়ে আছে ইনসাফ, সবর আর ইমানের ভেতরে। আমাদের জীবনেও যখন আমরা অসহায় বোধ করি, যখন কেউ আমাদের হক কেড়ে নেয়, তখন মনে রাখবেন, আমাদের সমস্ত শক্তি ফুরিয়ে গেলেও একজন আছেন যিনি সর্বশক্তিমান। আপনার দোয়া, আপনার তাওয়াক্কুল হলো আপনার সবচেয়ে বড় শক্তি। আল্লাহ সবরকারীদের ভালোবাসেন। যদি গল্পটি আপনার হৃদয়ে সামান্য শান্তি এনে থাকে, তাহলে এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে আপনার ইমানের সাক্ষ্য দিন। আপনার প্রিয়জনদের সাথে গল্পটি শেয়ার করুন, যাতে তারাও আল্লাহর উপর নির্ভরতার এই সুন্দর শিক্ষাটি জানতে পারে। কমেন্টে লিখুন, "আলহামদুলিল্লাহ", আর এই বার্তাটিকে সবার মাঝে ছড়িয়ে দিন।